অনেক মানুষ আমার কাছে জানতে চায় আমার এত ইন্সপায়ারেশন কোথা থেকে আসে। আমি সবসময় বলি আমার এই শক্তিশালী অনুপ্রেরণা খুঁজতে আমাকে খুব বেশি দূর তাকাতে হয়নি, কারণ আমাকে যারা জন্ম দিয়েছেন তারা এখনও বেঁচে আছেন। কথাগুলো বিদায়ের দিন বলছিলেন পূর্ব দশকের ক্রিকেট ভক্তদেরকে কাভার ড্রাইভে বুঁদ করে রাখা সাঙ্গাকারা। এবার খুঁজুন এই দশকে কাভার অঞ্চলের সেরা ড্রাইভারকে। আপনি বাবর কোহলিকে নিয়ে বিচার বিশ্লেষণে বসুন, তার আগে বাবার লেখা জন্মদিনের শেষ চিঠিটা পড়ে আসি। হাই চিকু, সবার আগে শুভ জন্মদিন। আমি জানি নিজের ভবিষ্যৎ নিয়ে আমার কাছে তোমার অনেক প্রশ্ন। জীবন তোমার জন্য অনেক বড় উপহার রেখে দিয়েছে বিরাট। জানি ব্যর্থ হবে, শুধু প্রতিজ্ঞা করো তুমি বড় হবে। অনেকে তোমাকে পছন্দ করবে, অনেকে অপছন্দ করবে, তাদের নিয়ে ভেবো না, শুধু প্রতিটা দিনকে দুর্দান্ত করে তোলো। ভাগ্যিস লঙ্কান গ্রেডের বিদায়ের সময় এরকম কোনো চিঠিকে মনে করা লাগেনি, পাশে ছিল তার জন্ম দেওয়া আসল কিংবদন্তিরা। তবে বর্তমানের গ্রেড কি সেটা পাবেন? সেই অনুপ্রেরণা দিতে কি তার বাবা আসবেন? হয়তো না, কখনোই না। এতক্ষণ নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা বর্তমানের কাভার অঞ্চলের সেরা ড্রাইভারকে। মানুষ ইতিহাসে বন্দী আর ইতিহাস মানুষে। তবে যিনি ইতিহাস তৈরি করেন তিনি কিসে বন্দী বলতে পারেন? যদি বলা হয় বাবার প্রিয় চিঙ্কু ওরফে এখনকার কিং কোহলি, যিনি এক দশক ধরে ক্রিকেটকে নতুন করে রচনা করছেন, সেই তিনি বাবার এক চিঠিতে বন্দী, নিশ্চয়ই কেউ আপত্তি করবেন না। শেষ চিঠির ইন্সপায়ারেশন কতটুকু জীবন্ত ভাবতে পারেন? চিঠির অনুপ্রেরণা সেই ছোট্ট চিকুকে কিং কোহলি বানাতে পারে, সেটা ধরে রেখে নিজেকে দিনের পর দিন নতুন করে তোলে। আনমনে তোমাদের মাঝে মোনালিসার পাশে আরও এক ড্যাশবোর্ড তৈরি করে। ভাগ্যিস এটা ক্রিকেট, কোনো আর্ট করা ছবি কিংবা রংতুলির ছোঁয়া নয়, তাহলে বোধহয় সেখানেও তুলনা হতো কে সেরা, কারটা সেরা, কিভাবে সেরা, কার হাত ধরে সেরা। চিঠির গল্প শোনালে বলতো কার চিঠি পড়ে সেরা। সত্যিকার অর্থে কোহলি সেরা, শেষ না হতেই সেরা, সেরাদের সেরা। এই IPL এর আগে কত আলোচনা সমালোচনা, এরপর তিনি তার জীবনের প্রতিটি সেকেন্ড ইনিংসে যেভাবে বারবার রান তাড়া করে ছুটেছেন, সেভাবেই ছোটা। নিন্দুকের কথার জবাব দিতে কামব্যাক করা, এটাই তো সবথেকে বড় প্রমাণ তিনি সব দিক থেকে সেরা। এরপরও যদি বলি, কোহলি ওই দিনটাকে স্মরণ করলে বাবার চিঠি পড়ে সেরা। তবে ওই যে স্রষ্টার লীলা খেলা, কোহলিকে একা রেখেও যেন একা রাখেননি। বাবা বেঁচে থাকলে হয়তো মাঠে এসে ঠিক ছেলের মতোই হাত মুঠো করে বলতেন, অনেকটা বাকি আছে বাবা, হাল ছেড়ো না, চিঠিটা আরও একবার পড়ো না, আমাকে আরও একবার ভাবো, আমি বলছি তোমার বাবা। বাবার চিঠি পড়ে সেদিনের চিকু নিজের জীবনটাকে বিরাট কোহলি বানাতে চেয়েছিল। পেরেছেন না? পেরেছেন তো বটেই। তবে চিঠির পরবর্তী দিনগুলো ছিল অসহ্য যন্ত্রণার। বাবাকে হারালেন ভোরে, সেই শোক ক্রিকেটের কিটব্যাগে ভরে ছোটা আর থামেননি, রান মেশিনের মতো করে ছুটছেন অদম্য গতিতে। বাবার কথা মান্য করেছেন, বাবা তো বলেছেন প্রতিটি দিনকে দুর্দান্ত করে তুলতে। জীবনের প্রথম রঞ্জি ট্রফিতে প্রথম দিনে 40 রানে অপরাজিত থেকে দ্বিতীয় দিনে মৃত বাবাকে রেখে 90 রানের ইনিংস খেলা, আজকের দিনের সাথে কোহলিকে মেলাতে পারছেন? বাবার চিঠি পাওয়া, এরপর কোহলি হয়ে ওঠা, পছন্দ অপছন্দ সবশেষ প্রতিটি দিনকে দুর্দান্ত করে তোলা। ক্রিকেটে এক এক যুগ থাকে। 80-র দশক যেমন ছিল ভিভ রিচার্ডসের, তারপর ক্রিকেট পেয়েছে সচিন টেন্ডুলকার, সাঙ্গাকারা কিংবা ব্রায়ান লারাদের। এখন পাওয়াটা বিরাট কোহলি। সেই চিকু ছুটছেন 26,000-এরও বেশি আন্তর্জাতিক রান নিয়ে। কোহলির দিনে কোহলি সেরা। ম্যাচের পর ম্যাচ শতক কিংবা অর্ধশতক না পাওয়ায় যাকে ভাবা হয় অফ ফর্ম, অধিনায়ক হোক কিংবা না হোক, দলীয় প্রাপ্তির অর্ধেকটা যখন নির্ভর করে বিরাট নামে, তখন তিনিই তো তুলবেন প্রতিটা দিনকে নতুন করে। তবে ওই যে বললাম, স্রষ্টা তাকে একা রেখেও যেন একা রাখেননি। ক্রিকেটের শেষ জীবনে পাওয়া তার স্ত্রী এখন গ্যালারি থেকে সবথেকে বড় অনুপ্রেরণা। কিং কোহলির ফেলে আসা খারাপ সময় হোক কিংবা নতুন খারাপ সময়গুলোতে বাবার চিঠির সাথে হয়তো এভাবেই পাবেন তার স্ত্রীকে। Sadiq Sunny, BDCricTime.